হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কিন্তু ঈদের ছুটি কাটিয়ে এখন চলে আসলাম মরিয়ম শাড়িঘরে। আজকে থেকে কিন্তু মরিয়ম শাড়িঘর সম্পূর্ণরূপে খোলা থাকবে। আপনারা যারা মরিয়ম শাড়িঘর আসতে চান দ্রুত চলে আসবেন। আর যারা আমাদের অনলাইন শপে শাড়িগুলো অর্ডার করতে চান, আমাদের অনলাইন শপটা কিন্তু চালু হয়ে গেছে, আমাদের কুরিয়ারগুলো কিন্তু চালু হয়ে গেছে। আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে। তো আপনার ঢাকার ভিতরে আমাদের চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। তো আমরা কিন্তু আজকেই আমাদের শপটা খোলা, আজকে থেকে আমাদের মার্কেটগুলো খোলা। তো আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম, পার্টি ওয়ার্কের কাতান শাড়িগুলো, যেগুলো আমাদের অফার প্রাইস চলতেছে। মিনিমাম আপনাদের এই শাড়িগুলো বাইরে থেকে কিনতে গেলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস পড়ে। তো আপনারা যদি মরিয়ম শাড়িঘর থেকে এই শাড়িগুলো কেনাকাটা করেন, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এখানে কিন্তু অনেকগুলো এই শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণ, দেখেন এই যে আমাদের প্রচুর পরিমাণ চলে আসে শাড়ি, অনেক কালার আছে, সব কালারগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘর আসলে। দেখেন অনেকগুলো কালার কিন্তু আমরা এই যে যেগুলো খুলে দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু আমরা সামনে রাখছি। তো যেটা ভালো লাগবে অনলাইনে যারা নেবেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু এখনই চলে আসবেন, কারণ মরিয়ম শাড়িঘরটা কিন্তু খোলা হয়ে গেছে। তো আমাদের প্রত্যেকদিন আমাদের শপটা খোলা থাকবে। তো এই শাড়িগুলো আসলে আপনারা একদম অফারে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। তো প্রত্যেকটা কালার এবং ডিজাইনগুলো আমরা খুলে দেখাবো আপনাদেরকে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যারা অনলাইনে নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। দেখেন মামা, তো দেখেন মেরুন কালারের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, একদম লাক্সারি পার্টি ওয়ার্কের কাতান শাড়িগুলো, যেগুলো আপনারা গর্জিয়াস গর্জিয়াস পার্টিতে পরতে পারবেন, একদম গর্জিয়াস কাজ করাগুলো, যা পার্টিতে পরার মতো যে কাতানগুলো, সেই কাতানগুলো আমরা নিয়ে আসলাম। দেখেন ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড় একটা ব্লাউজ পিস, দোনো সাইডেই কিন্তু আপনার পার দেওয়া আছে, দোনো সাইডে পার দেওয়া আছে, আপনার হাতে পিঠে বড়টা দিতে পারবেন। আর ব্লাউজগুলো কিন্তু অনেক বড়, আর আঁচলটা দেখেন একদম গোল্ডেন জরি দিয়ে কিন্তু একদম পিটানো কাজ করা, আর ফুল বডিটা হলো মাছি বুটি কাজ। পাটটা কিন্তু পাটটা কিন্তু একদম পিটানো, একদম পিটানো পার। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন একদম পিটানো পার, আর শাড়িগুলো কিন্তু একদম কাটিং করা, কিছু তো বাঁচার কোনো অপশন নেই। আর ফুল বডিটা আপনার এই মাছি বুটি গোল্ডেন জরি দিয়ে কাজ করা। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র বারোশো টাকা। বর্তমানে কিন্তু বারোশো টাকার কোনো কাতান শাড়ি কিন্তু আপনারা পাবেন না, কারণ বর্তমানে একটা হাফ সিল একটা সুতি শাড়ি নিতে গেলেও পনেরোশো টাকা লাগে। তো আমরা কাতান শাড়ি দিচ্ছি, ইন্ডিয়ান অরিজিনাল লাক্সারি পার্টি ওয়ার্কের কাতান শাড়িগুলো দিচ্ছি, মাছি বুটি কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র বারোশো টাকা। তো যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে পেয়ে যাবেন হোম ডেলিভারি, আর ঢাকার ভিতরেও হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হলো ব্লাউজটা হবে মেরুন কালার, ব্লাউজটা হবে মেরুন কালার, আঁচলটা হবে এটা দেখেন, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা রয়্যাল ব্লু কালার, পাটটাও কিন্তু মেরুন কালার, অনেক কন্ট্রাস্ট একটা শাড়ি। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন ব্লাউজটা কত বড়, স্লিপার ব্লাউজ করতে পারবেন চাইলে, আপনার চুড়ি হাতা লং ব্লাউজও করতে পারবেন। ব্লাউজগুলো কিন্তু অনেক বড় দেওয়া আছে। আর আঁচলটা দেখেন একদম ব্যতিক্রম, আঁচলটা কিন্তু আপনার পিটানো কাজ করা, আর ফুল বডিটা কিন্তু একদম গর্জিয়াস মাছি বুটির কাজ। এটা হলো বটল গ্রিনের উপরে, পাড়ের ডিজাইনটা দেখেন একদম আপডেট একটা নকশি করা ডিজাইন, অনেক গর্জিয়াস কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। এগুলো বারোশো টাকার কাতান, আপনারা যদি চান যাচাই করে নিতে পারবেন, কারণ মরিয়ম শাড়িঘর কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর মরিয়ম শাড়িঘর কিন্তু ঈদের পরে আমাদের শপটা খোলা হয়ে গেছে, তো যারা আসবেন দ্রুত চলে আসবেন। আর যারা আমাদের অনলাইন নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু হয়ে গেছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে কিন্তু বিয়ের অফার চলতেছে, আমাদের কিন্তু বিয়ের অফার চলতেছে। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, এখানে আপনারা অফারে পেয়ে যাবেন। আর এই কাতানগুলো আপনারা আসলে পাবেন মাত্র বারোশো টাকা। দেখেন রয়্যাল নেভি ব্লু ব্লাউজটা হবে নেভি ব্লু, আঁচলটাও নেভি ব্লু, পাটটাও কিন্তু নেভি ব্লু কন্ট্রাস্ট, আর বডিটা হবে একদম সিঁদুর লালের ভিতর। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক গর্জিয়াস একটা কাতান শাড়ি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা এই শাড়িগুলো নেবেন আমাদের অনলাইন শপ থেকে নিতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যেই নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো ছবি পাঠিয়ে দেবেন, আমাদের অর্ডারটা কনফার্ম করবে, ঠিক আছে? আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আমাদের শপটা কিন্তু আজকে থেকেই খোলা হয়ে গেছে, আজকে শুক্রবার, আজকে থেকে আমাদের শপটা চালু হয়ে গেছে। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। দেখেন এটা হলো ব্লাউজটা বটল গ্রিন, অনেক বড় ব্লাউজ, দেখেন অনেক বড় ব্লাউজ, সবুজ কালার ব্লাউজ, আর আঁচলটাও কিন্তু একদম গোল্ডেন জরি দিয়ে কিন্তু পিটানো কাজ করা। বডিটা হবে জাম কালার, পাটটাও কিন্তু কন্ট্রাস্ট, অনেক সুন্দর কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। এই শাড়িগুলো আপনারা যেখানেই যাচাই করবেন মিনিমাম দুই থেকে পঁচিশশো টাকা লাগবে আপনাদেরকে। আপনাদের যদি কেনাকাটা করতে চান বাইরে থেকে এই শাড়িগুলো মিনিমাম দুই থেকে পঁচিশশো টাকা লাগবে। আর আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে মাত্র মাত্র বারোশো টাকা। দেখেন ব্লাউজ পিসটা, দেখেন ব্লাউজ পিসটা দেখেন কত বড়, আর আঁচলটা দেখেন এটা পড়বে আঁচলটা, আর ফুল বডিটা পাটাই করেন। এটা হলো একদম ডিপ মেরুন কালার, এটা হলো ওয়াইন মেরুন কালার, আর পাট আঁচলটা হবে বটল গ্রিন কালার, ব্লাউজটা বটল গ্রিন কালার কালার অনেক গর্জিয়াস কাতান শাড়ি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। দেখেন ব্লাউজটা মেরুন কালার ব্লাউজ হবে, আঁচলটাও হবে মেরুন কালার, বডিটা কিন্তু ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা। দেখেন পাটটাও কিন্তু মেরুন কালার, একদম পিটানো পার, আঁচলটা কিন্তু একদম পিটানো কাজ করা, আর ফুল বডিটা কিন্তু মাছি বুটি গোল্ডেন জরি দিয়ে কাজ করা থাকবে। ব্লাউজটাও কিন্তু অনেক বড়। এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি পার্টি ওয়ার্কের কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন, যারা আমাদের শপে আসার লোকেশনটা জানেন না, আমি একটু বলে দেই। আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আসলে আপনারা এই মরিয়ম শাড়িঘর পেয়ে যাবেন, আর এই শাড়িগুলো আপনারা অফার নিতে পারবেন মাত্র বারোশো টাকা। দেখেন ব্লাউজটা হলো সবুজ, বটল গ্রিন ব্লাউজ। দেখেন সবুজ কালার ব্লাউজ, আঁচলটাও কিন্তু সবুজ, বডিটা হবে জাম কালার। দেখেন ওয়াইন জাম কালার, অনেক সুন্দর একটা কালার, কম্বিনেশনটাও একদম ব্যতিক্রম। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার, ব্লাউজটাও ম্যাজেন্ডা কালার, আঁচলটাও কিন্তু ম্যাজেন্ডা কালার, আর প্রত্যেকটা কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা। ফুল বডিটা কিন্তু একদম মাছি বুটি কাজ গোল্ডেন জরি দিয়ে, আর পার আঁচলটা কিন্তু একদম পিটানো royal blue colour contrast magenta. এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন এই একটা কালার, বেগুনি কালারের ভিতরে রেডিশ কন্ট্রাস্ট। দেখেন রেড কালার কন্ট্রাস্ট, আর ব্লাউজটা হবে রেড কালার। দেখেন ব্লাউজের পাটটা কিন্তু অনেক সুন্দর, নিখুঁত কারুকার্য করা। আঁচলটা হবে রেড কালার, ফুল বডিটা হবে আপনাদের। এটা কিন্তু দেখতে রয়্যাল ব্লু লাগতেছে ক্যামেরাতে, কিন্তু এটা হলো বেগুনি কালার, এটা হলো ডিপ বেগুনি কালার। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন sea green colour, sea green colour, sea green কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট। তো এই শাড়িটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন নেভি ব্লু কালারের সাথে red contrast, navy blue কালারের সাথে রেড কন্ট্রাস্ট। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। আর আমাদের ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাহিরে পড়বে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসবেন, আমার শপের লোকেশনটা একটু আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আর আমাদের শপটা কিন্তু আজকে থেকেই খোলা হয়ে গেছে। আপনারা যারা অর্ডার অনলাইনে অর্ডার করতে চান তারা অর্ডার করবেন, আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। পেয়ে যাবেন এই শাড়িগুলো অফার প্রাইসে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন শাড়িগুলো। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।